السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاءنا الصلاة الله والفقر ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا <أتبعه> صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي

এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে রইল প্রাণ শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় ভাইরা যারা আপনারা এখনও পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং ভালোবাসা জানবেন সমাজের শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির আমরা আমাদের লাইফটি

গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ দরবারে কাহিনীবাকে শুক্রিয়া জানাচ্ছি শুক্র বোঝা করছি লাখ কোটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছে তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে বিশেষ করে করবেন সবাই সবাই প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছে কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি আর কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আমরা দেখেছি অনেকে আমি নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম সারা রাত করে আমি ঘুমিয়েছি তো এই আমাদেরকে সজাগ থাকতে হবে সমস্ত ভাবে সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইন্স টু গো অনেক দূর আমাদেরকে যেটা হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে

উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিয়ে আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানুয়া দেখির পারে হনুমানের পায়ের উপরে কোরআন রেখে কি তুলতে কাণ্ড যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে

প্যাট্রোলিং করবেন ভাগ করে করে সকালে বিকালে কারা দায়িত্ব পালন করবেন মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনের এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা হবে নষ্ট হয়ে যায় এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নষ্ট করে সম্ভবত পাবেন তো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারাই বিজয় খুশি না তারা এটাকে

বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাধ্য হয়ে ক্ষমতা সেটা পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন করলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাকি মহিষে এক একটা পানি খেতে হলে কোনো অবস্থা এসএসএফ আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত

সামনে যারা ইন্টারিং গভর্নমেন্ট তিন মাস ছয় মাস পরে আমাদের নতুন সরকার আসবে সেই হিসাবটুকু করে যোগ বিয়োগ দিয়ে যেন আমরা কালীন সময় আমাদের এই ইতিহাস থেকে আমরা বারবার খাই আমরা এটা না করি মিলে জাতীয় নেতৃবৃন্দ যারা আসন্ন করে এই শিক্ষাটা আপনারা নিবেন এবং বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা ছাড়লে অন্য দলের লোক উপর কিভাবে আক্রমণ করে যেদিন তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে তারা ক্ষমতা বিরোধী দল তাদের উপর আক্রমণ এই আমরা সে আক্রমণ আমরা ঐক্যবদ্ধ গতকাল আমরা দেখেছি যে শহীদাচারের পতনের ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো আঠারোটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আমার সুপ্রিয়ায় অথবা লোকে লোকের পরে নিজেদের জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্ট কে করে একটা ন্যাচারাল প্রশ্ন করে আমরা দেখেছি যে উল্লাসিত সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে আপনারা আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের জনতা কিছু তারা কি করে যারা এই ব্যাপারটাকে আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উদ্দাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোখ ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজিং মনে হয় তারাও এরকম বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যে রকম পেলেছে এটা আমার চোখে এসেছে

স্টেডিয়ামের মধ্যে দর্শকের যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল টিসু ফেলে গিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম সে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজ গুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক গ্যালারি তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন

আমরা গতকাল হরি লুট করেছি আমাদের নেতারা হরি লুট করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মধ্যে তিক্ত হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই ম্যাটার গুলো আমি আমাকে বলতে হচ্ছে তারা পদ্মাসাজিতে দুর্নীতির সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্টে লুট করেছে আর আপনি ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছেন ওইটা কোনো পার্থক্য নাই

তোমরা এই মতক্ষ্য করোনা তোমরা জানো না আমার এই দাস সে পেয়ে রাষ্ট্রীয় সম্প্রদায় যেটা পেয়েছিল এবং এই জাহান নামের এই চাদর তার পেঁচিয়ে তার শরীরকে জ্বালিয়ে তাকে দগ্ধ করবে আল্লাহ অনেক লম্বা কথা আমি শেষ করে দিচ্ছি আপনি করে

কিন্তু বর্তমানে দেশের সেনাবাহিনীর সবসময় জায়গায় করছে এবং আমাদের বৈশ্য বিদ্রোধী সাতরাঞ্চলের ভাইদেরকে সেনাবাহিনীর সুবিধা আমি বলবো যে এখনও কিন্তু আহ সন্ত্রাসী গোষ্ঠী বা অপসূক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রান্দা হকি স্ট্রিট তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীকে ছাত্রদের হাতে

যতটি চাকরি দেয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেধা ভিত্তি থাকে মেরিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার মানে সিঙ্গাপুরে তিন জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটোক্রেসি রাষ্ট্রীয়ভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে ম্যারিটোক্রেসির ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হবে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোন চাপা বাজে আনতে বাংলাদেশে চলবে না কোন ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি ভাবেন না সংঘাতে জড়াবেন না